আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একজন ছোট ভাই বলছে যে ভাই, বাজারে তো 70 থেকে 80 টাকাতে চাঁপাইনবাবগঞ্জের হিমসাগর আম বিক্রি করছে, মানুষ কেন আমাদের কাছে 90 টাকা 100 টাকা দিয়ে আসলে আমটা কিনবে? তো ব্যাপারটা তো আসলেই গুরুতর যে মানুষ তো কম দামে দিচ্ছে, মানুষ কেন আসলে আমাদের কাছে বেশি দামে কিনবে? আসলে আমরা সেল করছি কত দামে দেখেন, আমরা সেল করছি কিন্তু আমাদের এখানে যদি আমরা এটা বের করি, আচ্ছা, চাঁপাইনবাবগঞ্জের হিমসাগর আম আমরা সেল করছি 990 টাকা 10 কেজি, অর্থাৎ 99 টাকা কেজিতে পড়তেছে আমাদের। তো যারা রাস্তায় বিক্রি করছে তাদের আমগুলো আসলে কোথা থেকে সোর্স করা? তারা কিন্তু আড়ত থেকে আম কেনে। সেই আড়তের হিমসাগর যে আসলেই রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হিমসাগর, সে বিষয়ে আপনাকে নিশ্চয়তা কে দিবে? এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে, যদি 70-80 টাকায় বিক্রি করতেই হতো তাহলে তো আমি অনলাইনে বিক্রি করতাম না ভাই, তাহলে আমি বিক্রি করতাম অফলাইনে, রাস্তার পাশে বসে, তাই না? আমি অনলাইনে বিক্রি করছি কেননা আমার কোয়ালিটি যেন আমি ঠিক রাখতে পারি, আমার খাবারটা যেন নিরাপদ হয়, আমারটা যেন স্বাস্থ্যকর হয় এবং কোনো ধরনের ভেজাল না থাকে, এজন্যই আমি অনলাইনে এটা বিক্রি করছি। অনলাইনের উদ্যোক্তারা আসলে আমরা কেন? আমরা অফলাইনে মানুষ অসাধুরা, অসাধুতে তো সাধু অসাধু পার্থক্য করা সম্ভব না অফলাইনে। অনলাইনে সাধুরা যেন ভালোভাবে সেটাকে নিয়ে বিজনেস করতে পারে। অনলাইনে অসাধু সংখ্যা অনেক, কিন্তু সাধুরা যেন ভালোভাবে মানুষের কাছে প্রিমিয়াম জিনিসটা পৌঁছে দিতে পারে, যার কারণে কিন্তু অনলাইন ব্যবসাটা। তো তবুও বলি, আমার দামটা কি আসলে বেশি কিনা বা 99 টাকা কি আসলে বেশি কিনা। দেখেন একটা বিষয়, আমি এখানে ওয়েবসাইটটা, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট আন্নুরের। এখানে একটা বিষয় দেখেন যে চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত হিমসাগর বা ক্ষীরসাপাতি আম আমরা দিচ্ছি, কোনো ধরনের ফরমালিন কিংবা কার্বাইড নেই, অর্থাৎ আমে আমাদের কোনো ধরনের ফরমালিন বা কার্বাইড থাকবে না। দ্বিতীয়ত, বাগান থেকে ছিঁড়েই টাটকা পাঠানো হয়, অর্থাৎ ওই রাস্তার পাশের আমটা যে 2 দিন আগের কিনা সেটা আপনাকে কি নিশ্চয়তা দিবে? তারা ফরমালিন মিশিয়েছে কিনা কে নিশ্চয়তা দিবে? কেউ দিতে পারবে না। এরপরে আমাদের সাইজ অনেক বড় বড় হবে, আমের সাইজগুলো কেজিতে 3টা থেকে 4টা আম ধরবে। তো এটা রাস্তার পাশে আপনি পাবেন না, তারা ছোট বড় আম একসাথে মিক্স করে আপনাকে দিয়ে দেবে। এরপরে আমাদের আমগুলো আঁশমুক্ত, মুখে দিলেই মনে হবে ক্ষীরের সন্দেশ। এটা হচ্ছে যে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের যে আসলেই আম অথেন্টিক, যেটা আসলে আপনি মুখে দিলে বুঝতে পারবেন যে হ্যাঁ, এই আমটা আসলে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের আম। তো এটাই। আর তার থেকে একটা বড় চমৎকার বিষয় হচ্ছে যে আমরা ডেলিভারি চার্জ একদম ফ্রি দিচ্ছি, অর্থাৎ কোনো ধরনের হ্যাসেল, ডেলিভারি চার্জের হ্যাসেল আপনাকে নিতে হচ্ছে না। আর সাথে আবার একটা মজবুত প্লাস্টিক ক্যারেট দিচ্ছি, আপনি যত কেজি নেবেন সেই অনুপাতে একটা ক্যারেট দিচ্ছি। তাহলে চিন্তা করেন, এতগুলো সার্ভিস দেওয়ার পরে যদি বাজার দরের থেকে 10 টাকা 15 টাকা বেশি না রাখতে পারি আমি, তাহলে কি আসলেই এটা আসলে আমাদের ব্যবসার প্রতি হক হয় কিনা সে বিষয়টা নিয়ে আসলে আমরাও প্রশ্ন তুলতে পারি। আমরা মনে করি যে আমরা ন্যায্য দামটাই নিচ্ছি।
যারা আসলে অভ্যস্ত অনলাইনে কিনে বা আমাদের আন্নুর ফুডসের যারা রেগুলার কাস্টমার, তারা জানেন যে আমরা আসলে কোয়ালিটিটা কেমন রাখি বা আমরা আসলে কেমন সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আর যারা জানেন না তারা বিভিন্ন ধরনের প্রশ্ন তুলতে পারেন। তো আমরা বলবো যে প্রশ্ন না তুলে একবার গ্রহণ করে দেখেন আমাদের প্রোডাক্টটা। যদি পরে ভালো লাগে আমাদের কাস্টমার হবেন, আর ভালো না লাগলে তো আমরা বিক্রিত মাল অবশ্যই ফেরত নেই। তো এতটুকুই ছিল বলার। ধন্যবাদ সকলকে।